রাতের নিস্তব্ধতা, চারদিক অন্ধকারে ডুবে, সবাই ঘুমিয়ে গেছে। ঠিক তখনই আল্লাহ তার বান্দাদেরকে ডাকেন, কেউ কি আছে যে আমার কাছে কিছু চাইবে? কেউ কি আছে যে ক্ষমা চাইবে আর আমি তাকে মাফ করব? রাতের শেষ তৃতীয় অংশে যখন দুনিয়াতে নীরবতা, তখন আল্লাহ নিজেই দুনিয়ার আসমানে অবতরণ করেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতি রাতের শেষ তৃতীয় অংশে আল্লাহ দুনিয়ার আকাশে নেমে আসেন এবং বলেন, কে আছো আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব। কে আছো আমার কাছে কিছু চাইবে, আমি তাকে তা দেব। কে আছো আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব। কল্পনা করুন, আল্লাহ নিজে আপনাকে ডাকছেন আর আপনি তখন ঘুমিয়ে। আপনার সমস্যা, আপনার কান্না, আপনার না পাওয়া সব কিছুর সমাধান হয়তো রাতে আল্লাহর সামনে দুই রাকাত নামাজে ছিল। তাহাজ্জুদ কোনো ফরজ নয়, কিন্তু যারা জান্নাত চায়, আল্লাহর কাছে হতে চায়, তাদের জন্য এটা একটা গোপন অস্ত্র। আপনি কি এমন কাউকে চেনেন যে রাত তিনটায় আপনাকে জেগে বসে শুধু আপনাকে শোনার জন্য? না ভাই, কেউ নেই, শুধু আল্লাহ আছেন। তাহাজ্জুদের সময় আপনি যা বলবেন তা মানুষ শোনে না, কিন্তু আকাশের সমস্ত দরজাগুলো খুলে যায়। আপনি চাইলে দিনে হাজার কথা বলতে পারেন, কিন্তু যেসব কথা আল্লাহকে রাতের অন্ধকারে বলেন সেগুলোর ওজনই অনেক বেশি। তাই আজ রাতেই উঠুন, হয়তো এই এক রাতই আপনার তাকদীর বদলে দিতে পারে। হয়তো আপনি অপেক্ষায় ছিলেন আল্লাহর, কিন্তু আপনি জানেন না আল্লাহ রোজ রাতেই আপনার জন্য অপেক্ষা করেন।